আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মিতু বলছি চায়না থেকে। এভাবেই ঘুরে ঘুরে আপনাদেরকে চায়নার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইনফরমেশন দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে রাইট now আমার যে অ্যাপার্টমেন্টটা নিয়েছিলাম সেটা চেঞ্জিং করে নতুন একটা স্টুডিও রুমে যাচ্ছি। আর চায়নাতে যেহেতু গুগল ম্যাপ, হোয়াটসঅ্যাপ এগুলো কাজ করে না, তো সেজন্য হচ্ছে কমিউনিকেশন একটু গ্যাপ হয়ে যাচ্ছে বা ভিডিও আপলোড দিতে গ্যাপ হয়ে যাচ্ছে। তো চলুন হাঁটতে হাঁটতে আমি এখন মেট্রো স্টেশনে যাচ্ছি, সেখান থেকে আপনাদেরকে যাওয়ার পথে একটু ইনফরমেশন দিয়ে দিব। প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছেন যে বাহিরে হালকা রৌদ্র আছে, কিন্তু বাতাসের এত তীব্রতা যা মানে কি বলে ধারণার বাহিরে। বাতাসের বাহিরে বের হলে বাতাস মনে হয় যে স্কিনের ভিতরে ঢুকে যায়। আমি যেখানে আছি এখানে হচ্ছে এটাও একটা অ্যাপার্টমেন্ট টাইপের হোটেল, খুবই সুন্দর এনভায়রনমেন্ট। ব্যাক ক্যামেরা ঘুরানো যাচ্ছে না, তাই হচ্ছে দিয়ে দেখাতে পাচ্ছি না। তো চলুন আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু আমি সুন্দরভাবে দেখিয়ে দেই। আর হচ্ছে বলে দিব চায়নার ক্ষেত্রে আপনারা চায়না আসার আগে কী কী বিষয় জানা জরুরি এবং কি কি প্রস্তুতি নিয়ে আসবেন সেই সমস্ত বিষয় আজকে কথা বলবো। তো আমি চললাম। তা আমার অ্যাপার্টমেন্ট থেকে এই যে দেখেন সিকিউরিটি গেট সিস্টেম, এখান থেকে আমি চলে যাচ্ছি। এটা অটো খুলে যাবে। আচ্ছা সিকিউরিটি আছে, উনি খুলে দিয়েছেন। আমার অ্যাপার্টমেন্টের নিচে এখানে ছিল হালাল খাবারের কিছু দোকান, এই যে গ্রিন কালারের সাইন। আমি যদিও এখান থেকে খাইনি, পাশে 7-Eleven ছিল। আর আমার অ্যাপার্টমেন্টটা হচ্ছে এটা ছিল এয়ারপোর্টের কাছেই। আমি ওই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, ওই ফ্লাইওভার ধরে চলে যাব। তো চলুন আজকের ভিডিওতে আলোচনা করব চায়নাতে আসার আগে আপনি বাংলাদেশ থেকে আসেন বা যেখান থেকে আসেন না কেন, বিশ্বের যে প্রান্ত থেকে আসেন না কেন, কি কি প্রস্তুতি নিয়ে আসবেন। নাম্বার 1, যেহেতু এখানে গুগল ম্যাপ চলে না, আপনি হচ্ছে ম্যাপের জন্য এই ম্যাপ নামে একটি অ্যাপস আছে, এটা ডাউনলোড দিয়ে আসবেন। তারপর হচ্ছে পেমেন্ট সিস্টেম, পেমেন্ট করার জন্য আলিপে নামের একটি অ্যাপ আছে, ওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন। আবার হচ্ছে আপনি যদি পার্সোনালি ট্যাক্সি বা অন্যান্য কার হচ্ছে বুক করতে চান, তাহলে দিদি নামের একটা অ্যাপস আছে, DIDI, এই অ্যাপসগুলো। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাকে, চায়নাতে এসে আপনি ধরেন আশেপাশে ঘুরবেন গুগল ম্যাপ নিয়ে, আপনি হচ্ছে এই যে সাইকেলগুলো ইউজ করতে পারবেন। এই সাইকেলগুলো তাদের প্রত্যেকটা জায়গায় থাকে। এখানে আপনি কিউআর স্ক্যান করবেন আলিপের মাধ্যমে, এই যে কিউআর স্ক্যান করে আপনি চলে যাবেন। দেখেন চায়নাতে ফ্লাইওভারে হচ্ছে মোটর সাইকেল সাইকেল নিয়ে পার হওয়ার একটা অপশন রেখে দিচ্ছে। এই যে এইভাবে তারা যাচ্ছে, একজন যাচ্ছে আরেকজন ওয়েট করতেছে, আমিও যাব, আমিও ট্রলি নিয়ে এখান থেকে যাচ্ছি। এই হচ্ছে অপশন। তো পেমেন্টের ক্ষেত্রে আপনাদের বলে দিলাম আলিপে। কেনাকাটার ক্ষেত্রে যে কোনো কেনা কিছুর ক্ষেত্রেই আর হচ্ছে ক্যাশ লেনদেন তো আপনারা করতে পারবেন, বাট ক্যাশ লেনদেনের ক্ষেত্রে ক্যাশ তো হাতে নিয়ে আসতে হবে। যারা বিজনেস পারপাসে আসছেন ডলার নিয়ে আসবেন এয়ারপোর্ট থেকে, ডলার এখানে চলে, বাট ডলারের রেটটা একটু কম। কিছু আরএমবি নিয়ে আসলেই ভালো হয়, তবে ইমিগ্রেশন আপনাকে সাধারণত ডলার দেখতে চাইবে। তো আমিও ফ্লাইওভার পার হয়ে গেলাম, যদিও লিফটে ওঠা যায় তো, কিন্তু ভিডিও করার জন্য হচ্ছে লিফটে উঠিনি। আর হচ্ছে চায়নাতে হালাল ফুড একটু কম পাওয়া যায় বিশেষ কিছু এরিয়াতে। চায়নার গুয়াংজুতে আপনার বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট আছে, গুয়াংজু শানি আলী নামে একটি জায়গা আছে, ওখানে ওই পাড়া, ওইটা হচ্ছে মানে বাঙালি কমিউনিটি পাড়া বলতে পারেন। ওখানে গেলে আপনি বাংলাদেশি খাবার খেতে পারবেন, বাট কস্ট একটু বেশি। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে নুডলস, স্যুপ, ড্রাই খাবারগুলো নিয়ে আসতে পারেন। এবার আমি লিফটে উঠবো, লিফটে নামবো সরি, কারণ আমার লাগেজ।
电梯关门。
তো এরপরে হচ্ছে চায়নাতে আপনারা মেট্রো কার্ড কিনে নেবেন, মেট্রো দিয়ে যাতায়াত করবেন। এখানে মেট্রোর কিন্তু অনেকগুলো লাইন, মেট্রোর অনেকগুলো লাইন, আপনি কোন কোন লোকেশন থেকে কোন লোকেশনে যাবেন, ওই যে ম্যাপের অপশন দিলাম, এই ম্যাপে চেক করে আপনি হচ্ছে যাবেন আপনার নির্ধারিত লাইন ধরে। আর ট্যাক্সি নিয়ে চললে খরচ বেশি, গ্রাবে মেট্রোতে গেলে খরচ কম। চায়নাতে প্রচুর লোক, প্রচুর, কিন্তু এত লোক হলেও, এত বেশি লোক, সবাই তো জানেন যে সারা পৃথিবীর মধ্যে চায়নাই জনবহুল দেশ, কিন্তু এরা খুবই ডিসিপ্লিন। আর এদের ট্রেনে বাস একটু ধাক্কাধাক্কি করে উঠতে হয়, তা আমি এত ধাক্কাধাক্কি করে উঠতে পারি না। আর এখানে শপিং করার জন্য মোটামুটি রিজনেবল আছে, রিটেল সেল, হোলসেল। বিজনেস পারপাসে আসলে আপনাকে প্রচুর হাঁটতে হবে, ব্যবসা শেখার জন্য প্রচুর এই প্রান্ত থেকে ওই প্রান্তে হাঁটতে হবে, শরীরে ক্লান্তি ধরে যাবে হাঁটতে হাঁটতে। এখানে এত শপ, এত দোকান, কার সাথে থেকে কার সাথে কথা বলবেন বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, ওরা ভালো। আর শপে গেলে ওরা আপনাদেরকে ছাড়বেই না, কথা বলতেই থাকবে, প্রোডাক্ট অফার করতেই থাকবে। আর ওরা একটু বেশি বললে, একটু বললে আরও বেশি বলে। আর এখানে কমিউনিকেশনে গ্যাপ হয়, সেটা হচ্ছে যে ওরা তো ইংলিশ বুঝে না। আপনি ট্রান্সলেটার একটা ইউজ করে নিতে পারেন, অ্যাপ ইউজ করবেন ট্রান্সলেটারের জন্য, আপনার ভাষাটা ওদেরকে চাইনিজে ট্রান্সলেট করে বলবেন। এই তো মোটামুটি ধারণা চায়না আসার আগে এই কাজগুলো করবেন। আর ইমিগ্রেশনের ক্ষেত্রে ডেফিনেটলি আপনি যে ব্যবসা করেন তার বিজনেস ভিজিটিং কার্ড দেখাবেন, হাতে কিছু ডলার নিয়ে আসবেন। নতুনদেরকে বেশি কোশ্চেন করবে, যারা বারবার আসছেন তাদের ক্ষেত্রে তো আর ঝামেলা নেই। তারপর হচ্ছে আপনি কোনো সাপ্লায়ারের সাথে কথা বলেছেন কিনা। এখানে হচ্ছে আপনার অন্যতম আরেকটি অ্যাপস আছে উইচ্যাট। উইচ্যাট হচ্ছে ওদের বেশি পপুলার, এটার মাধ্যম দিয়ে ওরা সব কিছুই করে। প্রত্যেকটা অ্যাপসের আমি স্ক্রিনশট আপনাদের সাথে দিয়ে দিব, শেয়ার করে দিব। তো এই যে 4-5টা অ্যাপসের কথা আপনাদেরকে বললাম, এগুলো রাখবেন। আর যারা নতুন আসছেন, চায়নাতে কারোর সাথে কথা হয়েছে কি না উইচ্যাটে সাপ্লায়ারের সাথে, সেগুলো বিজনেস, আপনি যদি বিজনেস ট্রিপে আসেন সেটা ওরা জানতে চাইবে। আর আপনার ভিসা তো ধরে নিলাম আপনার ভিসা সিঙ্গেল এন্ট্রি ভিসা একবার, এবং যখন ওরা আপনাকে ইমিগ্রেশনে ঢুকতে দেবে আপনার ভিসার উপরে কিন্তু একটা দাগ দিয়ে দিবে, পাসপোর্টে একটা দাগ কেটে দিবে ভিসার উপরে, মানে ওটার মেয়াদ ওইটা একবার ইউজ করা শেষ। মাল্টিপল হলে তো আপনি আসবেন, যেমন আমাকে 15 দিন এখানে থাকার পারমিট দিছে। আর মাল্টিপল ভিসার ক্ষেত্রে হচ্ছে তো আনলিমিটেড আসতে পারবেন, প্রত্যেকবার এসে 28 দিন করে থাকতে পারবেন।
এই তো চায়না আসার প্রস্তুতি। একদম ওরা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বুঝে না, গুগল ট্রান্সলেটরটা আপনাদের লাগবে কমিউনিকেশনের ক্ষেত্রে, চলার ক্ষেত্রেও ম্যাপ লাগবে, কোথায় থেকে কোথায় যাবেন ম্যাপ ডাউনলোড করতে হবে। পেমেন্টের ক্ষেত্রে আলিপে আছে, উইচ্যাট আছে, এই দুইটা অপশনে করতে পারবেন। আর আপনার ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকলে সেটাও আপনি বাংলাদেশ থেকে বা যে দেশে আছেন ওখান থেকে আলিপেতে অ্যাক্টিভ করে নিতে পারবেন, সেটার কিউআর স্ক্যান করে চলে যেতে পারবেন। ট্যাক্সি বুকিং দেওয়ার জন্য এখানে এয়ারপোর্টে এমনিতেই ট্যাক্সি দাঁড়িয়ে থাকে, অ্যাপস ছাড়াও দিতে পারবেন, কিন্তু ভাড়া একটু বেশি নেয়। আর হচ্ছে দিদি নামের যে অ্যাপসটা আছে, অ্যাপসের মাধ্যমে আপনি ট্যাক্সি বুকিং নিতে পারবেন। এই তো আজকের এই মিতুর ভিডিওতে আপনাদেরকে বলে দিলাম আপাতত চায়না আসার আগে কী কী বিষয়গুলো জানা জরুরি। তো ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।